হ্যালো সবাইকে, একটা কুকিং রেসিপি নিয়ে আসলাম। এটা একটা চপ বানিয়েছি, কিসের চপ সেটা একটু পরেই বলছি। তো সরাসরি রেসিপিতে চলে যাব। তো চপের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি। আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, মোটামুটি এখানে তিন চামচ আদা কুচি, তিন চামচ রসুন কুচি, টোস্ট বিস্কিট এখানে হাম্বল দিস্তা দিয়ে গুঁড়ো করে নিয়েছি, কিছু পেঁয়াজ কেটেছি, আর এই যে হচ্ছে মাছ, হয়তো বুঝতে পেরেছেন মাছের চপ বানাবো। এখানে আমি কাতল মাছ নিয়েছিলাম পাঁচ টুকরা, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ডিম, মানে মোটামুটি যা লাগবে হাতের কাছে আগে প্রিপেয়ার করে নিয়েছি। এখানে আর টুকটাক অনেক কিছু লাগবে, সেগুলা পরে দেখাবো আস্তে আস্তে। বাসায় অনেক দিন থেকে কাতল মাছ ছিল, ভাবলাম যে কাতল মাছের চপ বানিয়ে ফেলি। আমি আগে কখনো এটা বানাইনি, ফার্স্ট টাইম। তো কাতল মাছের চপ বানাবো, এর জন্য কিছু আলু সিদ্ধ করতে দিয়েছি, একটু লবণ দিয়ে দুটো আলু নিয়েছি। আর অন্য পাত্রে আমি মাছ সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি একটু লবণ আর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে মাছ মিনিটের মতো বয়েল করে নিব।
পাঁচ
বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, যেহেতু এটা মাছ অল্পতেই ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হওয়ার সময় যখন ফুটে আসবে খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসবে, যেহেতু এখানে আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম।
মাছের চপ।
চপের রেসিপি তেমন হার্ড কোনো কিছু না, অনেকটা ইজি, তেমন কঠিন কোনো কাজ না। মানে আমি যদিও ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু দেখলাম যে মোটামুটি ইজি। তো মাছগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে কাঁটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছিলাম, যেহেতু গরম মাছগুলো কাটা বাছতে হবে। এই কাজটা একটু কঠিন আর একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। আর আমার এই কাজটা অনেক ভয় লাগে, যদি কাটা থাকে সে জিনিসটা হ্যাঁ একদম বিপজ্জনক হয়ে যাবে, যেহেতু চপ বানাবো। তো অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে আমি কাঁটাগুলো বাছছিলাম। তো মাছের কাঁটা বাছতে বাছতে আমার এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আলুগুলো কিন্তু একদম মানে পুরোপুরি প্রপার বয়েল করিনি, হালকা হার্ড ছিল দেখাই যাচ্ছে। ওরকমভাবে করতে হয় যাতে একটু একটু টুকরো টুকরো থাকে, এরকম কাইন্ড অফ। তো আমি বাকিটা ভালো মতো হাত দিয়ে কচলে ম্যাশ করে নিব। আর এখানে আমি প্যানের মধ্যে কিছু সাদা তেল দিয়ে দিলাম। এখানে একটা কথা, যদি সাদা তেলের পরিবর্তে সরিষার তেল ইউজ করা যায় তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। আমার অ্যাকচুয়ালি হাতের কাছে সাদা তেল ছিল, আমি সেটা ইউজ করি, সরিষার তেল দেওয়ার কথা আমার মনে ছিল না। আর একটা ব্যাপার, এখানে যে পেঁয়াজ কুচিটা ইউজ করা হয়েছে, পেঁয়াজটা যত ভালো মতো কুচি করা হবে এটার তো টেস্টটা কিন্তু অত ভালো হবে। এরপর আমি পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়ার পর এখানে আদা কুচি দিয়ে দিয়েছিলাম, আর এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। এখন এগুলা ভালো মতো হালকা আছে ভেজে নেব, এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার কিন্তু এখনও মাছের কাঁটা মানে বাছা শেষ হয়নি, আমি মাঝখান মাঝখান দিয়ে কাজ করছিলাম, ওটা করতে অনেক বেশি সময় লাগছিল যেহেতু একা করছিলাম। তো সেক্ষেত্রে কারো হেল্প নিয়ে করলেই বেশি বেটার হয়। তো এক পর্যায়ে যে আমার কাঁটা বাছা শেষ, এরপর আমি বারবার চেক করে দেখছিলাম যে কোথাও কোনো কাঁটা আছে কিনা। আমি পরবর্তীতেও কিন্তু অনেক কাঁটা পাই, দুই একটা কাঁটা পাই, সেটা আমি পরে দেখাবো ভিডিওতে। তো দেন আমার মাছ এখানে পুরোপুরি বাছার পরে আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম সেখানে মাছগুলো ডিরেক্ট দিয়ে দিচ্ছি। এখানে এরপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আচ্ছা, কেউ যদি ঝালটা একটু বেশি খেতে চায় কালো গোলমরিচের গুঁড়া আর হচ্ছে মরিচ কুচিটা বেশি করে দেবেন। মরিচ কুচিটা আমি শেষে দিয়েছি যাতে এতে করে মরিচের ফ্লেভারটা আর কি থাকে, ফার্স্টে দিলে ফ্লেভারটা থাকে না এর জন্য। দেন যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম হাত দিয়ে চটকে চটকে এটাতে দিয়ে দিব।
তো এরপরে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, মাছের সিদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, এরপরে আবার আরেকটু লবণ দিয়েছি। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এগুলো সব কিছু ভালো মতো মিক্স করে নিব। আর হ্যাঁ, এখানে হাফ চামচের মতো আমি জিরা বাটাও দিয়েছিলাম, জিরার গুঁড়োটা ব্যবহার করতে পারলে বেশি ভালো। তো এই তো এগুলো সব কিছু দিয়ে ভালো মতো মিক্স করে নেড়ে চেড়ে এরকম ভাজা ভাজা করে আমার মাছের পুরটা রেডি হয়ে গিয়েছে। কেউ যদি স্পাইসের লেভেলটা বেশি খেতে চায় শুকনো মরিচের গুঁড়াও দিতে পারে বা অন্যান্য মশলাও অ্যাড করতে পারে, এটা আসলে নিজের উপরে।
তো দেন আমি এই পুরটাকে একটা শেপ দিয়ে নিচ্ছিলাম, লম্বাটে বা গোল করে, যে যেরকম মন চায় সেরকমভাবে শেপ করে নিতে পারে।
কিন্তু চপ কিন্তু অ্যাকচুয়ালি এরকমভাবেই তৈরি করা হয়।
আমি দুই রকমভাবে করব। আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম, গরম গরম ছিল, আমার একটু ধরতেও হাতে কষ্ট হচ্ছিল।
দুই হাত দিয়ে করতে পারলে বেশি বেটার, তাহলে কিন্তু শেপগুলো বেশি সুন্দর হয়। আমি যেহেতু এক হাতে ফোন ধরে ভিডিও করি, এর জন্য আমি দুই হাতে করতে পারছিলাম না। এই যে একদম ধোঁয়া উঠছে, এতটা গরম ছিল। তো আমি এরকমভাবে একটু গোল গোল করে আর লম্বা লম্বা করে কিছু শেপ করে নিব। আর এই চপগুলো মেক করতে গিয়ে আমি এই যে মাছের কাঁটা পাই, মানে এটা দেখে মানে আমার মানে ভয় অবস্থা খারাপ যে যদি কারো মুখে পড়ে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এরপর আমি একটু ব্যাটার তৈরি করছিলাম চপগুলো ফ্রাই করার জন্য। এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপের মতো, এটাতে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি আর একটু লবণ, একটা ডিম নিয়েছিলাম রুম টেম্পারেচারের, আর ওটাতেও আমি গোলমরিচ আর একটু লবণ দিয়েছি। এটা জাস্ট হচ্ছে একটু চিমটি চিমটি করে দিলেই হবে। আর আমি টোস্ট বিস্কিটের গুঁড়ো করেছি, এটা আগিয়ে দেখিয়েছি। এই চপটা টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে করলে একদম অথেন্টিক রেসিপিটা যেটা সেরকমভাবেই হবে আর কি, দোকানের মতো করে। তো আমি যেহেতু বাসায় টোস্ট বিস্কিট গুঁড়ো করেছিলাম, এর জন্য আমার কিছু বড় বড় দানা রয়ে গিয়েছিল। তো এই তো আমি সবগুলো চপ রেডি করে নিয়েছি মোটামুটি। আর এটা কিন্তু অনেক নরম হয়, অনেক আলতো হাতে একদম চপটা রেডি করতে হয়। আমার পাঁচ পিস মাছ আর হচ্ছে দুই টুকরো আলুতে মোটামুটি প্রায় পনেরো ষোলোটার মতো চপ হয়েছিল। তো এই তো আমি এগুলাকে ফার্স্টে ময়দাতে কোট করে নিব, একটু ঝেড়ে নিব, এরপর ডিমে, এরপর ডিম থেকে হচ্ছে টোস্ট বিস্কিটের মধ্যে এরকমভাবে কেউ চাইলে রিপিট করতে পারে। যদি কেউ মানে বাইরের পুরটা একটু ক্রিস্পি আর হচ্ছে ডাবল লেয়ার চায়, তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা প্রসেসটা আবার সেকেন্ডবার রিপিট করা যায়। তো আমি একবারই করেছিলাম, যেহেতু আমি এখন অনেক ব্যস্ত থাকি, আসলে তাড়াহুড়া থাকে আমার অনেক। তো আমি এরকমভাবে এগুলো তৈরি করে নিই। এরপরে আমি একদম গরম তেলে ভেজে নেব। এই মাছের পুরটা ভেতর থেকে যেহেতু একদম ওয়েল কুকড, সো এটা একদম লো হিটে ভাজতে হবে না, একদম হাই হিটে রেখে ভাজা যাবে। জাস্ট হচ্ছে ওপরের টোস্টটা যেটা সেটা একদম ক্রিস্পি হয়ে আসতে উঠিয়ে নেওয়া যাবে। সেরকম করে ভাজলে কোডিংগুলো ভালোভাবে লেগে থাকে, তা না হলে কিন্তু একদম ছেড়ে ছেড়ে আসে। তো আমি হাই হিটে এভাবে ভেজে নিচ্ছিলাম, বেশিক্ষণ লাগে না একদম, এর প্রসেসটা লাস্টে বেশিক্ষণ টাইম নেয় না, জাস্ট দুই তিন মিনিটের ব্যাপার। তো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই তো আমার চপ একদম রেডি, মোটামুটি সবগুলো চপ ভেজে নিয়েছি। আমি মেয়োনিজ আর সস দিয়ে খাচ্ছিলাম, এটা কাসন্দ দিয়ে খেতে বেশি মজা হয়, তবে সস দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগছিল। মানে মাছের চপ খাচ্ছি না কিসের চপ খাচ্ছি বোঝা যাচ্ছিল না, এতটা টেস্ট, মানে চিকেন চিকেন একটা ভাইব পাচ্ছিলাম। সত্যি বলছি, ট্রাই করে দেখবেন। সো টাটা, নেক্সট কোনো ব্লগে আবার সবার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন।